আসসালামু আলাইকুম। ভোটার তালিকা হালনাগাদ প্রকাশ করা হয়েছে। ইতিমধ্যে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে ভোটার কর্মীরা নতুন ভোটারদের নাম উত্তোলন করছেন এবং তাদের সম্পূর্ণ ডকুমেন্ট তারা লিখে নিয়ে আসছেন। এক্ষেত্রে এই ভোটার হালনাগাদ সম্পর্কে গুরুত্বপূর্ণ একটা নোটিশ প্রকাশ করেছে বাংলাদেশ ইলেকশন কমিশন কর্তৃক। এখানে ভোটার হালনাগাদের শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ তথ্য তারা দিয়ে দিয়েছে। এখানে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত কতদিন এই ভোটার হালনাগাদ চলবে, এর পরবর্তীতে কবে ছবি তুলবে, এর পরবর্তীতে কবে আপনাদের এই সকল ভুল সংশোধন হবে এবং সবশেষে কবে nid card প্রদান করা হবে, সম্পূর্ণ বিষয় নিয়ে তারা একটা নোটিশের মাধ্যমে বিস্তারিত জানিয়ে দিয়েছে। এক্ষেত্রে আজকের এই ভিডিওতে আমরা নোটিশ সম্পর্কে বিস্তারিত তোমাদেরকে জানিয়ে দিব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভোটার হালনাগাদ সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. এখানে দেখেন, ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি 2025-এ ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ ও নিবন্ধন কার্যক্রমের সময়সূচি। উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে নির্দেশিত হয়ে জানানো যাচ্ছে যে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি 2025 এ ভোটারযোগ্য নাগরিকদের তথ্য সংগ্রহ ও সুপারভাইজার কর্তৃক যাচাই কার্যক্রম 20 জানুয়ারি 2025 তারিখ হইতে পরবর্তী 2 সপ্তাহ পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে সম্পন্ন করা হবে। অর্থাৎ 20শে জানুয়ারি থেকে পরবর্তী 2 সপ্তাহ পর্যন্ত 3 ফেব্রুয়ারি পর্যন্ত এই 2 সপ্তাহ ভোটার তালিকা হালনাগাদ চলবে এবং প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে কিন্তু তারা সম্পূর্ণ তথ্য নিয়ে আসবে এবং এই সকল তথ্য নিয়ে আসার পর তাদেরকে নতুন ভোটার বানানো হবে। 2008 সালের 1 জানুয়ারি অথবা তার পূর্বে যাদের জন্ম তাদের ও বিগত ভোটার তালিকা হালনাগাদের কার্যক্রমে যারা বাদ পড়েছেন তাদেরকে ভোটার তালিকার অন্তর্ভুক্ত করা হবে এবং তাদের সকল তথ্য সংগ্রহ করা হবে। অর্থাৎ যাদের জন্ম 1 জানুয়ারি 2008 বা তার পূর্বে অথবা যারা এখনও পর্যন্ত ভোটার হালনাগাদের নাম উঠান নাই সেই সকল ব্যক্তিদের ভোটার হালনাগাদে নাম উঠানো হবে। এখানে দেখেন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এক নম্বর তারা বলছে যে আপনার বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদের যে তথ্যগুলো রয়েছে সে তথ্যগুলো তারা সংগ্রহ করবে 20শে জানুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি পর্যন্ত। 20শে জানুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি পর্যন্ত তারা এই সকল তথ্য সংগ্রহ করবে। তারপর এখান থেকে তারা 2 নম্বর বলছে নিবন্ধন কেন্দ্রে নিবন্ধন বায়োমেট্রিক, অর্থাৎ আপনার ছবি নিবে, হাতের ফিঙ্গার নিবে, চোখের আইডি নিবে, এগুলো নিবে 5 ফেব্রুয়ারি থেকে 11 এপ্রিল পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনাদের ছবি নেবে, চোখের আইডি নেবে এবং হাতের ফিঙ্গার এগুলো নেবে 5 ফেব্রুয়ারি থেকে 11 ফেব্রুয়ারি পর্যন্ত, 11 এপ্রিল পর্যন্ত। 3 নম্বরে তারা বলছে উপজেলা অথবা থানা নির্বাচন অফিসারের কার্যালয়ে ভোটার এলাকা স্থানান্তরের আবেদন গ্রহণ, মৃত ভোটারদের নাম কর্তনের তথ্যাদি এবং নতুন ভোটারদের তথ্য সফটওয়্যারের সাহায্যে ডাটা এন্ট্রি আপলোড। অর্থাৎ 3 নম্বর তারা বলছে, যদি কোনো ব্যক্তি ভোটার এলাকা স্থানান্তর করতে চায়, এক এলাকা থেকে অন্য এলাকায় ভোটার স্থানান্তর করতে চায়, তাহলে সেটার জন্য সময় দেওয়া হবে 12 ফেব্রুয়ারি থেকে 16 এপ্রিল পর্যন্ত। এই সময়ের ভিতরে সেই ব্যক্তি ভোটার এলাকা স্থানান্তর করতে পারবে। 4 নম্বর বলছে, জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ কর্তৃক খসড়া ভোটার তালিকা পিডিএফ প্রস্তুত ও সিএমএস পোর্টালে লিঙ্ক সরবরাহ। এখানে 5ই মে 2025 সালে 5ই মে তারা কি করবে, এই যে আপনাদের যাদের ছবি নিবে, ফিঙ্গার নেবে, চোখের আইডি নেবে এবং নতুন ভোটার হালনাগাদের নাম উঠাবে, সেই সকল ব্যক্তিদের খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে তারা 5ই মে। এবং এই খসড়া ভোটার তালিকায় আপনি দেখতে পারবেন যে আপনি ভোটার হয়েছেন কিনা অথবা আপনাকে নতুন ভোটার বানানো হয়েছে কিনা এবং আপনার nid card তৈরি হয়েছে কিনা, সেটা আপনি অনলাইনের মাধ্যমে দেখতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। মূলত এখানে এই নোটিশে তারা এই বেশ কয়েকটা তথ্যই কিন্তু তারা প্রকাশ করেছে। এগুলো খুবই গুরুত্বপূর্ণ ভোটার হালনাগাদের ক্ষেত্রে। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভোটার হালনাগাদ সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।